আর নাগরিকত্ব আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে দাদা NRC-তে পশ্চিমবঙ্গে NRC শুরু হচ্ছে, আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে NRC শুরু হবে, NRC-র কথা বলেছে, চিঠি পাঠিয়েছে। এবং পশ্চিমবঙ্গে NRC শুরু হয়ে গেলে আপনাদের যে সমস্যাগুলো হবে, যদি কারো কাছে বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটা কিন্তু সে বেঁচে গেল, কিন্তু তার বাবা মা হয়তো তার সন্তানদের রয়েছে, কিন্তু বাবা মা যেমন 1980 সালের আগে কিন্তু কারো বার্থ সার্টিফিকেট নেই। তো সেক্ষেত্রে তখন বার্থ সার্টিফিকেটের পরিকাঠামোটা ছিলও না, তো তারপরে বিভিন্নভাবে তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে অনলাইনে। তো যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে আপনি NRC আওতায় আসবেন না, মানে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, অথবা আপনি অভারতীয় মানে ভারতীয় নয় আপনাকে ঘোষণা করে দেওয়া হবে। তবে এখানে NRC ক্ষেত্রে যদিও এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপারটা নেই, CAA এর ক্ষেত্রে কিন্তু হিন্দুদের কিন্তু শরণার্থী যারা হিন্দু রয়েছেন, যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে কিন্তু ভারতবর্ষে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। CAA যে বিলটি 2019 সালে পাশ হয়েছিল সে বিলের অধীনে কিন্তু সেই বিলটা অফিসিয়ালি এখনো পর্যন্ত চালু করা হয়নি, কেননা সেখানে রুল তৈরি হয়নি। রুল বলতে একটা নিয়ম করা হবে যে কত সালের পর থেকে তারা ভারতবর্ষে থাকছে এবং কত বছর ধরে থাকছে, তার পরিপ্রেক্ষিতে তাদেরকে একটা ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু অমিত শাহের একটা বয়ান, তিনি অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় হোম মিনিস্টার, তিনি বলেছেন যে হিন্দুরা যদি না দেখাতে পারে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ, তবু তাদেরকে NRC থেকে রেহাই দেওয়া হবে। তাহলে এখানে অন্য সম্প্রদায়কে, ধর্মকে আমি যদি বলি, তাদের ক্ষেত্রে কি হবে? যদি NRC হয় সবার ক্ষেত্রে হোক, এটা কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন কথাটা। এবং তিনি এটাও বলছেন যে যদি সে ভারতীয় নাগরিক না হয়ে থাকে কেউ, তাহলে সে রেশন কেন পাচ্ছে, PAN card, Aadhaar card, voter card কেন হচ্ছে? তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা বলে দিই, ভোটার কার্ড থাকলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক নন, ঠিক আছে? এটা আইনত কথা কিন্তু, ঠিক আছে? ভোটার কার্ড থাকলে শুধুমাত্র আপনি একটা পরিচয়পত্র ব্যবহার করতে পারবেন, দ্বিতীয়ত আপনি ভোট দিতে পারবেন, এটা দিয়ে আপনি নাগরিকত্ব কিন্তু দাবি করতে পারবেন না। যখনই NRC মানে ভারতীয় নাগরিক পঞ্জি, জাতীয় নাগরিক পঞ্জি যদি চালু হয়ে যায়, যেটা 1951 সালে প্রথম হয়েছিল, লিস্ট তৈরি হয়েছিল 1951 সালে। NRC মূল কথা হচ্ছে যে ভারতের যারা আসল যারা নাগরিক রয়েছেন তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে বেছে নেওয়া, এবং যারা অভারতীয়, যারা অবৈধভাবে ভারত এসেছেন কোনো না কোনোভাবে, তাদেরকে ভারত থেকে বের করে দেওয়া। এটা হচ্ছে NRC মূল লক্ষ্য। এবং তাতে কী হবে, ভারতের যে জনঘনত্ব বা জনসংখ্যা বা ভারতের যে বিভিন্ন যে সুযোগ সুবিধা, সেখানে যাতে ভারতীয়রা যাতে বঞ্চিত না হন, ভারতীয়রা বঞ্চিত হচ্ছেন, আসল যারা ভারতীয় তারা বঞ্চিত হচ্ছেন, কিন্তু বাংলাদেশ থেকে কেউ এসে, যেমন আমি এখানে হিন্দু মুসলিমের কথা একবার বলবো না, ঠিক আছে, তারা এসে এখানে কিন্তু বসবাস করছেন, তারা এখানে জায়গা জমি কিনেছেন, বা তারা তাহলে যদি 10 জন বাংলাদেশ থেকে কেউ এসে ভারতবর্ষে থাকে, তাহলে ভারতের 10 জন কিন্তু বঞ্চিত হচ্ছেন তাদের সুযোগ সুবিধা থেকে। তো এই জিনিসটাকে বন্ধ করার জন্য কিন্তু এই NRCটা চালু করা হবে পশ্চিমবঙ্গে। আর পশ্চিমবঙ্গ হচ্ছে মোস্ট ওয়ান্টেড একটা স্টেট, যেখানে NRC একদিন না একদিন চালু হবে। 2024 সালেও কিন্তু কলকাতায় এসে বলেছেন অমিত শাহ, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যে caa পশ্চিমবঙ্গে হবে, এটা কেউ আটকাতে পারবে না, এবং caa হওয়ার পরে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু NRC লাগুটা করা হবে। NRC হলে NRC দশা আপনারা দেখেছেন আসামে খুবই মর্মান্তিক, যেখানে বাবা মা মানে কাকে যে NRC থেকে বাদ দেওয়া হচ্ছে তারা একমাত্র জানে। তো খুবই একটি, এটাকে আপনি হালকাভাবে নেবেন না, খুবই সিম্পল। গরিব মানুষের কথা, মানে গরিব মানুষের কেউ নেই বলতে গেলে। আপনাকে বাঁচতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আপনাদের সন্তান বা আপনাদের যদি এই 1987 1 জুলাই পর জন্মগ্রহণ হয়ে থাকেন বা জন্মগ্রহণ হয়ে থাকে, তাদের প্রত্যেককে বার্থ সার্টিফিকেট করতে হবে। যদি না থেকে থাকে আপনারা কিন্তু পঞ্চায়েতে ফর্ম ফিল আপ করুন, অনলাইনে ফর্ম ফিল আপ করুন, ফিল আপ করে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর তার বাবারা, তো আপনার বাবারা যদি কারো বয়স 1900 সালে জন্ম হয়েছে, 1970, 65, 80-তে, তো সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন তাদেরকে বার্থ সার্টিফিকেট দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ তখন সে পরিকাঠামো ছিল না। সেক্ষেত্রে তাদেরকে পুরনো ভোটার লিস্ট দেখাতে হবে, 1971 সালে ভোটার লিস্ট এবং 1951 সালে NRC list তৈরি হয়েছিল তখন, এবং পুরনো জমি কাগজ এবং বংশ পঞ্জি, অর্থাৎ আপনার দাদু, তার দাদু, তার বাবা কতদিন ধরে ভারতবর্ষে থাকছেন, তার জমির দলিলের প্রমাণ বা কোনো একটা কাগজ আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। এটা বুঝতে পারেন ব্যাপারটা? যদি এটা বুঝতে পারেন তো আপনার কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে NRCটা কেন পশ্চিমবঙ্গে হতে পারে। পশ্চিমবঙ্গের এমন ডিস্ট্রিক্ট রয়েছে, এমন এমন ডিস্ট্রিক্ট জেলা রয়েছে যেখানে বাংলাদেশ লাগোয়া, যেখান থেকে আমি হিন্দু মুসলিমের কথা বলবো না, যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকে বলবো, যারা এক কথায় বাংলাদেশি, তারা বিনা পাসপোর্টে বিনা কোনো ডকুমেন্টস থেকে যারা ভারতে এসে কিন্তু বসবাস করছেন। এই এতটা পরিমাণে অনুপ্রবেশ করানোর জন্য কিন্তু আসামে কিন্তু NRCটা হয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু এমনটা কিন্তু কম নয়, প্রচুর এরকম বাংলাদেশে এসে কিন্তু voter card, Aadhaar card, ration card করেছেন, যেটা অনেকবার কিন্তু কেন্দ্র সরকারের কাছে কিন্তু খবর গিয়েছে। এবার এখানে দেখুন, what are the admissible documents for inclusion NRC। NRCতে নাম তুলতে আপনার ডকুমেন্টস কী প্রয়োজন পাচ্ছে সেটা কিন্তু এখানে বলছে চেক ফর the list, আপনি এখানে লিস্ট চেক করতে পারবেন। How to obtain admissible documents, the applicant must submit the admissible documents available with them. In case the applicant lost or misplaced the documents required, they may approach the office from which the documents were issued for obtaining duplicate or certified copies, ঠিক আছে? কেউ যদি মানে ব্যর্থ হয়ে যায়, কেউ হারিয়ে যায় বা কোনো ভুলবশত সেই ডকুমেন্টস কোনো রিপ্লেস করেছে, সে পরবর্তীতে অফিসে গিয়ে কিন্তু আবার ডকুমেন্টস করতে পারবে। Am I required to submit all of the admissible documents? You are required to submit only one of the admissible documents. It can be either NRC 1951, any of the electoral rolls up to 24th March 1971. অর্থাৎ 1971 সালের আপনার ভোটার লিস্ট দেখাতে হবে, অথবা 1951 সালের আপনাকে আপনার বা আপনার বংশের কারো কারো একজন নাম কিন্তু আপনাকে NRC লিস্টে দেখাতে হবে। আর আপনারা অনলাইনে কিন্তু খুব সহজে কিন্তু বন্ধুরা ওল্ড ইলেকট্রাল রোলস সেখান থেকে কিন্তু আপনারা 1971 সাল থেকে শুরু, 1952 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত কিন্তু আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। সেটা অনলাইনে কিন্তু আপনারা অনলাইন ডাউনলোড করতে পারবেন, যেটা আমি আগের ভিডিওতে দেখেছি। অনলাইনে সাইট আছে, সেই সাইট থেকে আপনারা কিন্তু পুরোনো ভোটার লিস্ট দেখতে পারবেন, যেটা NRC র জন্য একটা মোক্ষম অমোঘ অস্ত্র। অবশ্যই কিন্তু বন্ধুরা এই আপনারা ভোটার লিস্টটা বের করবেন এবং পুরোনো জমির কাগজ প্রত্যেকের এটা খুবই দরকার, এটা কিন্তু আপনারা করবেন। আচ্ছা, আমি ওই check here for the list যদি এখানে আমি ক্লিক করে দিই, তো এখানে তখন আসামের বেরিয়ে যাবে এখানে। তো আপনি এখানে যাবেন না, তাহলে এখানে আপনি কি করবেন, এখানে দেখুন আমি চলে যাবো এখানে। এখানে আমি একটু এখানে ব্যাক করি, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, What is the list of the admissible documents? The same list can be referred to by the people coming from the other state of India. আচ্ছা, এখানে দেখুন বলছে there will be two requirements for inclusion of names of any person in updated NRC. এটা আপনাকে বললাম 1951 সালের NRC list আর ভোটার লিস্ট 1971 সালের, যেটা আপনার অনলাইনে পেয়ে যাবেন। 1952 থেকে 1971 সালে ভোটার লিস্ট আপনারা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের সবার রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের সবার রয়েছে ভোটার লিস্টের নাম 1952 থেকে 1951 সাল পর্যন্ত, আপনারা অনলাইনে পেয়ে যাবেন। PDF download করে নেবেন, সেখানে আপনার নাম খুঁজলে পেয়ে যাবেন, ঠিক আছে। জমির কাগজ পুরনো, সিটিজেনশিপ সার্টিফিকেট আগে যেটা দেওয়া হতো, কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো কারো একটা সরকারি কাগজ, হাসপাতালের যে কোনো কিছু আপনাকে থাকতে হবে। পাসপোর্ট থাকতে হবে, LIC, any সরকারি কোনো সরকারি কাগজপত্র যেটা আপনার বহু পুরনো, যেটা বহু পুরনো আপনার, সেটা আপনাকে দেখাতে হবে সরকারি কিন্তু, ঠিক আছে। এরপরে আপনার ব্যাংক বা পোস্ট অফিসের কোনো অ্যাকাউন্ট থাকতে হবে পুরনো, বার্থ সার্টিফিকেট তো আপনি সেটা আগে আপনাকে বললাম আমি, পড়াশোনা কোনো কাগজপত্র, কোর্টের কোনো কাগজ বা কোর্টের কোনো কেস, সেটা আপনাকে দেখাতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে বাঁচলেন।
এবার পরবর্তীতে যদি জোগাড় না করতে পারেন সেটার জন্য কিন্তু আরও একটা রয়েছে, সেটা আপনাকে আমি পরবর্তী ভিডিও দেখাচ্ছি আমি কি করতে হবে। এটাকে হালকা নেবেন না বন্ধুরা, আগের থেকে আরও সব কিছু রেডি করে রাখুন, পরবর্তীতে কিন্তু আবার একটা ভিডিও আনছি সব কিছু আরও ফিনিশিং করার জন্য।